এটা সেই রামের বোতল খোলা।
হ্যাঁ।
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone, আজকে 28 এপ্রিল আর আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করছি। সকালবেলা এখন আমার মানে সব কিছু কাজকর্ম যা কিছু ছিল, স্নান করা, পুজো করা, জেরির সমস্ত কিছু রেডি করা, সব কিছু ডান। একদম টাইমলি আছি, 10টা 5 বাজে এখন। আর আজকে আপনারা তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে আমাদের গাড়ির ডেলিভারি আছে। তো ওই দিক থেকে মেজদাকেও আসতে বলেছি, কারণ মেজদা, বড়দা বা আমার শ্বশুর মশাই, কাকু সকলেরই মোটামুটি গাড়ি ভালোভাবে চালাতে পারে। আর অভিজিৎও শিখেছে, বাট আমি ফার্স্ট মানে যেহেতু নতুন গাড়ি তো ও ভয় পাচ্ছে আনতে, তো ওই জন্য মেজদাকে ডাকা হয়েছে। তো যাবো গিয়ে আজকে সমস্ত ফর্মালিটিস আমার অনেকদিন আগেই একদম ডান করে এসেছিলাম। তো আজকে ফাইনালি গাড়িটা আমরা আনতে যাচ্ছি আর প্রচণ্ড এক্সাইটেডও আছি আমি। মানে আজকের দিনে দাঁড়িয়ে বাবা মাকে অনেক কবার বললাম যে আসো তোমরাও, তোমাদেরও ভালো লাগবে। আর তাদেরও আর সুযোগ হয়নি যে আসার, তারাও তো সব বহরমপুরে থাকে না, ওখান থেকে যখন চাইলেই আসতে পারে না। মা বললো আবার নেক্সট মান্থে লাস্টের দিকে আসবো, তখনই একদম দেখে নেবো, আবার এখন যাব আবার আসবো ওইভাবে হবে না, তোরা যা নে রাখ, পরে আমরা যাবো যখন তখন দেখবো। তো এই হচ্ছে আপডেট। আলটিমেটলি আমি অভিজিৎ এরাই যাচ্ছি, দিদিভাইরাও ওখান থেকে আসতে পারছে না, কারণ আমাদের ডেটের কোনো পার্টিকুলার ঠিক ছিল না। গতকাল বিকেলবেলায় সন্ধেবেলার দিকে আমি দাদাটাকে ফোন করে জানালাম, মানে ওখানকার যিনি ম্যানেজার তাকে জানালাম যে আমরা আলটিমেটলি আজকে আনতে যাচ্ছি, কারণ প্রত্যেক দিন কিছু না কিছু থাকছে। আর আজকেও অভিজিতের ডিউটি আছে। সেকেন্ড হচ্ছে ওর আজকে স্কুটিটার নেম প্লেট বসানো আছে, গাড়ি তো নেম প্লেট বসিয়েই আসছে একদম, স্কুটিটার নেম প্লেটের জন্য আবার ওকে রবির অফিসে যেতে হবে। তো এইসব এসব চলছে খিচিবিচির মধ্যে, ডেলি ব্লগও করতে পারছি না। তো যাই হোক, এখন অবধি সব কিছু হয়ে গেছে। এবার আমি ঝটপট রেডি হয়ে নিই, রেডি হয়ে একটু বেরোবো অভিজিতের সাথে, তার পরেই আমরা সবাই মিলে আনতে চলে যাব।
এটা তো মায়ের খাবার।
এই যে ব্রেকফাস্টে একটু চাউমিন খাচ্ছি, আর দেখানো হয়নি, খাওয়া হয়ে গেছে অলরেডি। এই যে আলটিমেটলি আমরা রেডি হয়ে গেছি, আনতে যাচ্ছি। আমি তো সুন্দর করে সেজে কতদিন পরে সাজলাম বুঝলাম একটু।
হ্যাঁ।
তুই কি যাবি না? তোর জন্য এত কিছু নেওয়া হচ্ছে, তুই কি যাবি না? হ্যাঁ, আমার চশমাটা, ই মা, আমার চশমা ভেঙে দিল গো, চশমাটাই ভেঙে দেবে ও। অফিস টাইমে আমরা গাড়ি বুক করছি, একটার পর একটা গাড়ি আসছেই না, আসছেই না। উবের করা হলো, ফার্স্টে র্যাপিডো করা হয়েছিল, এখন উবেরেও গাড়ি দিচ্ছে না। মানে উবেরে গাড়ি দিচ্ছে না, মানে এটা ভাবতে হবে। একজন মনের দুঃখে কামড়ে যাচ্ছে, ভাবছে যে ওকে নিয়ে যাওয়া হবে না। তোকে নিয়ে যাওয়া হবে মামা, তোমাকে নিয়ে যাওয়া হবে। রেডি হয়ে বসে আছি, একের পর এক কাজ, মাথার উপর চিন্তা, আর গাড়ি আসছে না। আলটিমেটলি একটা উবেরই পেলাম, তো এখন আমরা নিচে নামছি, মানে সবাই নেমে গেছে জেরিকে নিয়ে, আর আমি এবার নামছি সব কিছু গুছিয়ে।
আমাদের গাড়ি কিনবো বলে কোনো প্ল্যানিং ছিল না, সবই হলো জেরির জন্য। জেরিকে আনার আগেই ভেবেছিলাম এবার থেকে আর যখন ইচ্ছা যেখানে খুশি চলে যেতে পারবো না। সেকেন্ডলি, আমার বাড়ি বা শ্বশুরবাড়ি যাওয়ার জন্য একটা প্রাইভেট মোড অফ ট্রান্সপোর্ট খুবই দরকার, নয়তো ইনিশিয়ালি সম্ভব হলেও পরে ও যখন বড় হয়ে যাবে তখন ওকে নিয়ে আর ট্রাভেল করা সম্ভব হবে না। তো এই যে আমরা শোরুমে পৌঁছলাম এখন,
কভার করে রেডি করা আছে।
এই যে ক্যাবে করে নিয়ে যাওয়া আসা করি এখন, সেটাও কিন্তু যদি কোনো ড্রাইভার রাইড ক্যান্সেল করে দেয় আমাদের কিছু বলার থাকবে না। এখন ছোট আছে বলে তাও সবাই অ্যালাউ করে দেয় ওকে। ভিডিওটা যেদিন করা হয়েছে জেরি তখন অ্যারাউন্ড ওই 75 or 80 ডেজের কাছাকাছি। সবার আদর খেতে তো ওস্তাদও ছোট থেকেই।
এটা খুব ভালো লাগছিল দেখো মির্জা, ওই কাইজারটা ব্লু কালারের কাইজারটা, ব্ল্যাকটা দারুণ লাগছে, দারুণ দারুণ। হ্যাঁ, অভিজিৎ আবার কি ফ্লাওয়ার বুকেটা এনেছে, এটা খুলে রাখো অন্তত, প্লাস্টিকটা বাজে লাগছে দেখতে।
এই 2025-এর এপ্রিল মাসটা আমার কাছে সত্যিই মনে রাখার মতো। একে তো 30-এ পা দিয়েছি, সাথে জীবনে জেরির আগমন। এদিকে না চাইতেই জীবনে অনেক বড় বড় স্বপ্ন পূরণের দায়িত্ব নিয়ে ফেলেছি দুজনে, আমি আর অভিজিৎ। সবাই আপনারা আস্তে আস্তে জানতে পারবেন সব কিছু। আমার জন্মদিনের দিন আমার শ্বশুর শাশুড়ি এসেছিলেন, সবাই মিলে কথা বলে গাড়ি কেনার কথাটা ফাইনাল করেছিলাম। ওই যে বললাম অনেকগুলো দায়িত্ব একসাথে মাথায় নেওয়ার জন্য অভিজিৎকে বললাম গাড়িটার পুরো দায়িত্ব না হয় আমিই নিচ্ছি। সেদিনই টোকেন মানি দিয়ে গাড়ি বুক করেছিলাম। তারপর প্রায় 10 দিনের মধ্যেই গাড়ির ডকুমেন্টেশন সমস্ত কিছু কমপ্লিট করে এসেছিলাম। আর তারপরে অপেক্ষা, গাড়ি কবে নেমপ্লেট লেগে আসবে আর তারপরে আমরা গিয়ে নিয়ে আসবো। আর এই সব কিছুর মধ্যে দুজনের প্রেশার ছিল অনেকটাই।
এই যে আর একজন আরামসে ঘুমাচ্ছে, জেরির জন্য আনা হয়েছে। কেমন আছে?
এটা সেই রামের বোতল খোলা।
হ্যাঁ, আর না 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 লাগবে না।
When star falls into the sky, and summer was alive, going to the end of time. I can see the deadline, eyes were perfectly. Is it really the end? Just so like a stranger, so far away from me. You said you were running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story. You said you were running for me, but I managed for our story. Baby, don't be sorry for me, 'cause it's just a perfect story.
আর আলতার আইডিয়াটা একদম ফ্লপ হয়ে গেছে, মানে যাই হোক যেটা হয়েছে করা হয়েছে, ওর গাড়ি ও যা ইচ্ছা করেছে। এই দাগগুলো এমনি পালিশ করলে উঠে যাবে। একটু হালকা আলতার দাগটা রয়ে গেছে, আর রিবানটা যেহেতু ভিজে গেছিলো রিবানের দাগগুলো হলুদ একটু রয়ে গেছে। গাড়িতে এখন ইন্টারনাল কিছু কাজকর্ম চলছে। আমার হাতটা আলতা আলতা হয়ে গেছে, জেরির পাটা পুরো ভালো করে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে। দাদা বসে পড়েছে। বসবো নাকি দাদা? জেরি আছে কিন্তু, হ্যাঁ দেখবে। দাদা আসছি তাহলে, thank you, tata.
কোনো অসুবিধা হলে জানিও।
একদম একদম একদম, thank you. জেরির মায়ের পায়ের ছাপ, বিয়ে পরে আমারও পায়ের ছাপটা ভালো আসেনি। যেই তুমি কিচ্ছু মনে করো না, আমারও পায়ের ছাপটা ভালো আসেনি। এই যে মেজদা উঠলো।
এমনি আমি নিয়ে নিতে পারতাম।
জি তোমাকে এবার কেউ গাড়ি থেকে কিছু বলবে না, এবার তুমি এই গাড়িতেই উঠবে।
দাদা প্রথমে না পেট্রোল পাম্পে যাবো, ওই সামনে পেট্রোল পাম্প।
ওই সামনে? হ্যাঁ, ও হ্যাঁ, সিট বেল্টটা নেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি জেরিকে বলছি বিয়ের পরে আমার পায়ের ছাপটাও ভালো আসেনি, তোমার
এই ওটা একটু, এটা কাঁচটা একটু ভিতরে আসবে।
ভিতরে নেব?
ওই তো এটা দিয়ে, এটা দিয়ে বা না, ভিতরে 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 ভিতরে।
হ্যাঁ বাইরে বার করে দেব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে।
হ্যাঁ
গাড়িতে উঠে প্রথমেই মা বাবাকে ভিডিও কল করলাম, সবাই খুব খুশি হলো দেখে।
কার গাড়ি মামা?
আর এটা হওয়াটাও স্বাভাবিক।
কার গাড়ি?
আমাদের বাড়ির এটা প্রথম গাড়ি, আর যেহেতু আমাদের দুই বাড়ির পরিবারই বেশ বড়, তাই একটু বড় গাড়ি নিলাম, যাতে কোথাও গেলে একসাথে সবাই মিলে একই গাড়িতে যাওয়া যায়। আসলে প্রথম গাড়ি তো সবার একটা ইমোশন জড়িয়ে থাকে। গাড়ি সম্পর্কে আমার বিন্দুমাত্র কোনো ইন্টারেস্ট বা আইডিয়া কিছুই ছিল না, নেওয়ার পর এখন গাড়ি দেখতে ভালো লাগে। তাই দুটো চোখ বন্ধ করে ভরসা করলাম অভিজিৎকে, যার কথা শুনে আজ অবধি কোথাও ঠকিনি। আর সত্যি বলতে গাড়ি কিনে এতদিন চড়ার পরে বলছি, কম বাজেটের মধ্যে 7 সিটার নিতে চাইলে এটা কিন্তু বেস্ট গাড়ি, রেনো ট্রাইবার। আর যারা এতদিন মোটামুটি আমার গাড়ি চালিয়েছে প্রত্যেকেই বলেছে যে দূরপাল্লার জন্য এটা কিন্তু দারুণ গাড়ি। তো এখন এসেছি আমরা এই TVS 7 point শোরুমে। তো অ্যাকচুয়ালি এখানেও আসার কারণটা আপনাদের জানানো হয়নি। কিছুদিন আগে আমরা একটা স্কুটি নিয়েছি, তো এতদিন তো গাড়ির নাম্বার প্লেটটা হয়নি, মানে স্কুটির। তো আজকে অভিজিৎ এসেছিল, আজকে সমস্ত কাগজপত্র রেডি হয়ে গেছে। এখন অফিস যাওয়ার আগে স্কুটির নাম্বার প্লেটটা ওকে বসাতে হবে। তো আমাদের দুজনকেই এই সব কিছু কাজ সামলে আবার নিজেদের কাজে ফিরতে হবে।
অভিজিতের তাহলে স্কুটির নাম্বারটাও আজকে হয়ে যাবে। অভিজিৎ, 5 মিনিটে কাজ হয়ে যাবে।
হুম হুম ও বললো তো আপনি যদি 3টের মধ্যে যান 3:30 হয়ে যাবে। তাহলে আমি স্কুটিটা নিয়ে আমি
হ্যাঁ 3টে না, তোমার তো আগেই আগেই হয়ে যাবে।
তাহলে একেবারে কাজটা সেরে
ওয়েস্ট মল দিয়ে আমরা এখন তাহলে বাড়ির দিকে যাচ্ছি,
এইটা।
হ্যাঁ এই
সবাই মিলে খাওয়া দাওয়া করে আবার বেরোতে হবে গাড়ি নিয়ে। তো এখন হচ্ছে প্রায় 2:45 মতন বাজে। অভিজিৎ বেরোচ্ছে, অভিজিৎ স্কুটির কাজ করাবে, তারপরে ও নিজে কাজে যাবে। আর ও ডিউটি রেখেইছে আজকে বিকেল 4টে থেকে, আর একদম ফিরতে ফিরতে রাত 1টা বাজবে। আর এদিকে জেরিকে এসে মানে ঝটপট বাড়িতে এসে জেরির খাবার রেডি করা, ওপরে ছাদে কাপড় জামা মেলা, জেরির যেগুলো মেলা ছিল সেগুলো নামানো, সব কিছু গোছানো, অ্যান্ড সবাই মিলে খেলামও। দুপুরবেলায় ভাত, লাউ দিয়ে ডাল, লাউয়ের তরকারি, লাউ লাউ হয়ে গেছিলো সব, আর মাছের ঝোল। তো সবাই মিলে খাওয়া দাওয়া।
মুনি দেখো,
মামা মামা না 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 না, আস্তে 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 আস্তে।
একে ধরো, তুমি আমাকে যেতে দাও, তারপরে সমস্যা করো।
ও তুমি এখন পড়েছো দেখেছো, ওই জন্য এরকম করছে। এই যে এখন আবার আমরা বেরোচ্ছি, জেরিকে নিয়েই যাবো, এতক্ষণ একা থাকবো না।
হ্যাঁ নিতে হবে না, ছেড়ে
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও মেজদা, নিয়ে নাও, নিয়ে নাও, গাড়ির কাগজটা নিয়ে নাও।
কিচ্ছু হবে না।
আমরা এখন আবার যাবো, গাড়ির কিছু টুকটাক কাজ করাবো, আর তারপরে অভিজিৎ এখন বেরিয়ে গেল কাজে। ও নিজে গাড়ির মানে স্কুটিটার নেম প্লেট বসাবে, তারপরে ও নিজে অফিস জয়েন করবে। আর আমি ওই সব করে এখানে ফিরবো, ওকে আবার একটু খাওয়াবো, খাইয়ে দিয়ে আমি আবার পড়াতে যাবো। আমি ফিরবো সে রাত 11টা, অভিজিৎও তখনই ফিরবে, অভিজিৎ একটাই ফিরবে। এখানে যাদবপুরের দিকে এসেছিলাম, এই দোকানটা এত সুন্দর, আমার পছন্দ ছিল হুইল কভারটা, ওই যে ওই দোকানটায়, বাট ওটা আঁটছে না। দাদা আমাকে আবার পেমেন্ট রিটার্ন করলো, দেন আমি ব্যাক করছি পাশের দোকানে।
তো আজকের ব্লগটা এটুকুই থাকলো, নেক্সট পার্টটা আমি নেক্সট ব্লগে অ্যাড করব। আর আজকের ব্লগটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani's story. Tata!